ভিন রাজ্য তথা বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশী তকমা দেওয়ার প্রতিবাদে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড। এবার বড় পদক্ষেপ নিল রাজ্যসভার সাংসদ তথা পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম।
আমরা যেটা করেছি যে মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড থেকে আমরা 7 তারিখ একটা পিআইএল ফাইল করি, তার পিটিশনার আমি নিজেই। তার কারণটা হচ্ছে যে কয়েক বছর ধরে দেখা যাচ্ছিল যে যারা বাংলা ভাষী মানুষ, পশ্চিমবঙ্গের যারা অরিজিনাল বাসিন্দা, তারা যারা বিজেপি শাসিত রাজ্যে যারা আছেন তাদের ওপরে মানে নানাভাবে অত্যাচার করা হচ্ছিলো এবং এই অত্যাচারের মাত্রাটা বিগত 8 মাস 9 মাস ধরে মানে অতিরিক্তভাবে বেড়ে যায়। যেমন যদি ধরুন আপনারা, যেমন ধরুন উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র, দিল্লি, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, যেখানে যেখানে বিজেপি সরকার গঠন করেছে সেখানে বাংলায় কথা বললে মানে বাংলাদেশি তকমা লাগিয়ে যে কোনো মানুষকে ধরছিল এবং কোনো রকম ইনফরমেশান আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে শেয়ার করছিল না। যাদেরকে ধরা হচ্ছিল তারা যখন ডকুমেন্ট সাবমিট করছিল, যেমন একটা ভারতীয় নাগরিক হতে গেলে কী কী লাগে, আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো ছাড়াও অনেকের কাছে আমরা যেটা পেয়েছি পাসপোর্টও দেখিয়েছিল, তাও বলছিল বাংলাদেশি। যারা পুরানো জমির দলিল দেখিয়েছিল পূর্বপুরুষদের, তাও বলা হচ্ছিল বাংলাদেশি।
বলছি এগুলো বানিয়েছে 50 টাকা খরচা করে।
এটা কখনো সম্ভব নয়। বিএসএফ কার হাতে আছে? বিএসএফ তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আছে। পশ্চিমবঙ্গে যা বর্ডার, তার 90%-এর ওপর হচ্ছে ইলেকট্রিসিটি থাকে, 5% কেবলই থাকে, যেখানে বিএসএফ পুরোপুরি মানে মোতায়েন করা থাকে। যদি কেউ বাংলাদেশ থেকে যদি কেউ ঢোকে পশ্চিমবঙ্গে, তার তো তাই বিএসএফকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে। আমরা যারা বাংলাদেশ থেকে এসে তাদেরকে নিয়ে আমরা কিছু বলছি না। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাস করে কাজের সূত্রে, যেমন ধরুন আমাদের এখানে টোটাল আমরা সার্ভে করে দেখেছি 22 লাখ মতো মানুষ যারা বিভিন্ন স্টেটে কাজ করতে যায়, আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা। কিন্তু বিভিন্ন স্টেটের যারা বিজেপি শাসিত অনেক রাজ্য আছে, যাদের প্রায় 1.5 কোটি মানুষ যারা পশ্চিমবঙ্গে বাস করে। ভারতের সংবিধান বলে যে কেউ যে কোনো রাজ্যে কাজ করতে যেতে পারে, এবং ওদেরকে হঠাৎ করে ডিটেন করা হচ্ছিল। ভারতের একদম যেটা হচ্ছে একদম আইন বহির্ভূত কাজ। কাউকে সন্দেহ করলে কিংবা কিছু করলে তাকে সবসময় কোনো কেস রেকর্ড করছিল না, পশ্চিমবঙ্গ সরকারকে কোনো রকম ইনফরমেশন দিচ্ছিল না। আমরা যখন বিভিন্ন সোর্স মারফত যখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে যখন আমরা জানতে পারছিলাম যে এই রকম লোককে উড়িষ্যা কিংবা গুজরাট কিংবা দিল্লি কিংবা হরিয়ানাতে অ্যারেস্ট করেছে, তখন আমরা পুলিশ এবং ডিএম এবং এসপিকে দিয়ে আমরা ফিজিক্যাল ভেরিফিকেশনও করাচ্ছিলাম। সেগুলো পাঠানোর পরেও অনেকে ছাড়ছিল না।
গতকাল অধীর রঞ্জন চৌধুরী কলকাতার একটি অনুষ্ঠান থেকে বলেছেন যে অনেক পরিযায়ী শ্রমিক তারা আপনাদের এসপির সঙ্গে, প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলে তারা নাকি কোনো রকম তথ্য পাঠাচ্ছে না, সেই কারণে ভিন রাজ্যে বহু পরিযায়ী শ্রমিককে আটকে থাকতে হচ্ছে, রাজ্য সরকার কোনো কোঅপারেট করছে না।
একদম মিথ্যা কথা বলেছেন। যেহেতু পুরো বিষয়টা প্রথম থেকে হ্যান্ডেল করেছি, অধীরবাবু হয়তো জানেন না, ঠিক আছে, আর উনি কি বলেছেন আমি দেখিনি, একদমই ভুল বলেছে। আমার কাছে প্রচুর ডকুমেন্ট আছে যেগুলো ডিএম এসপিরা ফিজিক্যাল ভেরিফিকেশান করে পাঠানোর পরেও কিন্তু ছাড়েনি। এবার এই মামলাটার ব্যাপারে আসি, যে যখন এরকম অকথ্যভাবে অত্যাচার হচ্ছে, আমরা মানে পুলিশ প্রশাসন মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দপ্তর বলুন, পুলিশ প্রশাসন বলুন, তারপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলুন, দিন রাত দিন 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 দিন
আচ্ছা, আপনার এই বিষয়ে কথা বলবো, একটু জাস্ট জেনে নেব যে পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার বা নির্যাতন হচ্ছে এ বিষয়ে মুখ্যমন্ত্রী কতটা আন্তরিক?
মুখ্যমন্ত্রীর আন্তরিক না হলে কি আমরা কাজ করতে পারি? মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিযায়ী শ্রমিক বোর্ড বলুন, আপনার জেলা প্রশাসন বলুন, মানে বিভিন্ন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলুন এবং পুলিশ প্রশাসন বলুন, আমরা দিন রাত এক করে কাজ করেছি, দিন রাত এক করে। যেখানে অন্য রাজ্যে কোনো রকম সহযোগিতা করছিল না আমাদেরকে, কোনোভাবে সহযোগিতা করছিল না, কোনো ইনফরমেশান দিচ্ছিল না, কাদেরকে ডিটেন করা হয়েছে সেটাও আমাদেরকে বলছিল না। আমরা যখন ফিজিক্যাল ভেরিফিকেশান করে স্টেট থেকে যখন পাঠাচ্ছিলাম আমরা, তা সত্ত্বেও আমাদেরকে কোনোভাবে মানে ছেড়ে দেওয়ার পরেও আমাদেরকে বলছিল না যে ছেড়ে দিয়েছি। মানে একদম মানে অর্গানাইজভাবে, ধরুন আজকে যদি গুজরাট ধরুন 10 দিন করলো, তো তারপরে আবার আরম্ভ করলো উড়িষ্যা, তারপরে দিল্লি, মানে একদম অর্গানাইজভাবে প্রি প্ল্যানিংভাবে করা হয়েছিল এটা। তার জন্য আমরা যেটা করেছি, মানে মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড থেকে আমি সেখানে নিজে পিটিশনার আছি, এবং সেখানে বিজেপি শাসিত যেসব রাজ্যগুলোতে আমাদের লোকজনকে আনলফুলি, আইন বহির্ভূতভাবে যাদেরকে ডিটেন করা হয়েছিল, অকথ্য অত্যাচার করা হয়েছিল এবং অনেক রকম কেস এসছে আমাদের কাছে, যেগুলো আমরা ক্যালকাটা হাইকোর্টে মামলা ফাইল করেছি, হেবিয়াস কর্পাসে পরিবারকে সহযোগিতা করেছি মামলা করতে, সেগুলো সব দিয়ে আমরা পিআইএল ফাইল করেছিলাম 7 তারিখ। সেখানে আমি নিজে পিটিশনার আছি, মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ডের পক্ষ থেকে করেছি। এবং আজকে তার হিয়ারিং ছিল। আজকে যে জাজ ছিল সুপ্রিম কোর্টে, উনি হচ্ছেন সূর্যকান্ত এবং হচ্ছে আপনার জয়মাল্য বাগচি ছিল। এবং সেখানে যেটা বলেছে, আমাদের লয়ার ছিল প্রসন্ন ভূষণ ছিল, কুণাল চ্যাটার্জি ছিল, আর অনেকে ছিলেন। এবং সেখানে জাজ যেটা বলেছেন যে নেক্সট হিয়ারিং 25 তারিখ হবে, সামনে 25 তারিখ হবে এই মাসেরই। এবং তারপরে বলেছে যে যেসব স্টেটগুলো মানে এই ইলিগালভাবে ডিটেন করেছিল এবং অকথ্যভাবে বাংলায় কথা বলার জন্য বাঙালি লোকজনদের উপরে যারা অ্যাটাক মানে ই করেছিল, মানে অকথ্য অত্যাচার করেছিল, তাদের কাছ থেকে এপিটিপি চেয়েছে। সেটা নেক্সট হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে আমাদের 25 তারিখ, 25 তারিখ আছে।
25 তারিখে। আচ্ছা,
এবং আর একটা কথা বলে দিই যে পরিযায়ী শ্রমিক যে বোর্ড আমাদের, সেখানে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ মতো আমরা ডোর টু ডোর ক্যাম্পিং করেছিলাম। দুয়ারে দুয়ারে সরকারেও আমাদের মানে রেজিস্ট্রেশন করা হয়েছিল। দুয়ারে সরকারেও প্রত্যেক যখনই দুয়ারে সরকার হয় তখনও আমাদের রেজিস্ট্রেশন করা হয়। আমাদের একটা অ্যাপসও আছে, যে কোনো টাইমে করতে পারে, আমাদের ডেটা এন্ট্রির অপারেটরের মাধ্যমে করতে পারে, 24 মানে যে কোনো টাইমে যে কোনো দিন যে কেউ রেজিস্ট্রেশন করতে পারে। আমরা টোটাল রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার পেয়েছি 22 লাখের কাছাকাছি, 21,67,000 মতো। কিন্তু দেখবেন পশ্চিমবঙ্গে 1.5 কোটির ওপর মানুষ, বিভিন্ন স্টেটের মানুষ, তারা কিন্তু পশ্চিমবঙ্গে কাজ করে।
ভারতবর্ষের সংবিধান কি বলে, যে কেউ যে কোনো স্টেটে কাজ করতে পারে, তার সাংবিধানিক অধিকার আছে। কিন্তু এখানকার মানুষ দেখবেন যে সবাইকে আমরা আপন করে নিয়েছি, কিন্তু যখন বাংলায় কথা বলা হচ্ছে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশি তকমা লাগিয়ে এমনভাবে অত্যাচার করা হচ্ছে। কিছু কিছু ঘটনা আমাদের সামনে এসছে যেগুলো মানে আপনারা ওনাদের কাছ থেকে শুনলে অবাকও হয়ে যাবেন। এবং অনেক যখন আমি পার্লামেন্ট শেষ করে, পার্লামেন্ট টাইমে যখন আমি দিল্লি থেকে তো আমি এলাম, পার্লামেন্টের পর আমি যখন বিভিন্ন বস্তিগুলো যখন ভিজিট করলাম, 17টা মতো বস্তি ভিজিট করলাম হরিয়ানা এবং নয়ডাতে, অনেক বস্তিতে মাছও বন্ধ করে দিয়েছিল, মাছ খাওয়া বন্ধ করে দিয়েছিল।
মাছ খাওয়া
এবং একটা জিনিস বলতে চাই, এখানে শুধু মানে কোনো ধর্ম দেখা হচ্ছে না, সে হিন্দু বাঙালি হোক আর হিন্দু বাঙালি হোক আর মুসলিম বাঙালি হোক।
সমগ্র বাঙালি। দাদা, আমরা অনেকে দেখছি গলায় তুলসীর মালা আছে, মানে একেবারে বোঝা যাচ্ছে যে সে ধর্মে একজন হিন্দু কিন্তু বাঙালি, তারাও অত্যাচারের অভিযোগ তুলছে।
আমি তো সেটাই বলছি যে অনেক মতুয়া সম্প্রদায়ের মানুষ যেনারা স্বীকারও করেছেন যে আমরা বিজেপিকে ভোট দিয়ে ভুল করেছি, তারাও মানে ভিডিও বার্তার মাধ্যমে বলেছে যে তারাও বলছে যে আমাদেরকে আমার ছেলে হয়তো জেলে ঢুকিয়ে দিয়েছে বাংলাদেশি তকমা লাগিয়ে। অনেক মতুয়া ফ্যামিলি পেয়েছি, অনেক রাজবংশী ফ্যামিলি পেয়েছি। একটা রিসেন্ট একটা পেলাম আমি অসীম সরকার বলে, যার দক্ষিণ দিনাজপুর বাড়ি, সুকান্ত মজুমদার বাবুর এরিয়ার মধ্যে পড়ে, ওকে বাংলাদেশি তকমা লাগিয়ে মহারাষ্ট্রে এখনো জেলে আছে, ওনার ব্যাপারটা আমরা দেখছি, ঠিক আছে। মানে বাংলায় কথা বললেই বাংলাদেশের তকমা লাগিয়ে দিয়েছে এবং এমন বিজেপি শাসিত রাজ্যগুলোতে এমন একটা বাতাবরণ তৈরি করছে সাধারণ মানুষের মধ্যে অর্গানাইজভাবে, যে বাংলায় কথা বলে সন্দেহের চোখে দেখা হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে কিন্তু খুব ভালো নয় এটা।
দাদা, শেষ একটি বিষয় যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা এখনো পর্যন্ত ভিন রাজ্যে সমস্যার মধ্যে রয়েছে, অত্যাচারের শিকার হয়েছে বা হচ্ছে, তারা আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের হেল্পলাইন নাম্বার আছে, পুলিশ প্রশাসন থেকেও হেল্পলাইন নাম্বার তৈরি করেছে। আমাদের বিভিন্ন অর্গানাইজেশন যারা পরিযায়ী শ্রমিক নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে তাদের নাম্বারগুলোও আছে, আমার নিজের নাম্বারও মানে ভাইরাল হয়ে আছে। মানে কারো কিছু হলে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যখন মানে সঙ্গে সঙ্গে আমরা খবর পেয়ে যাই, তখন আমরা নানাভাবে আমরা তাকে ছাড়িয়ে আনার কিংবা যেখানে যেখানে আইনত সাহায্য করা দরকার সেরকম আমরা কিন্তু করছি। আর এই পিআইএলটা এখন 25 তারিখ দেখার, আমরা খুব স্ট্রংভাবে পিআইএল করেছিলাম যে বিজেপি শাসিত যেসব রাজ্যগুলোতে অত্যাচার করেছে প্রত্যেকটা উদাহরণ দিয়ে কোন ডেটে কিভাবে ডিটেন করা হয়েছিল আনলফুলি, পুরো এভিডেন্স দিয়ে আমরা পিআইএল করিয়েছি। আমরা আশা করছি 25 তারিখ যে হিয়ারিংটা আছে সেটাতে আমরা ভালো রায় পাবো।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।